সুরঞ্জনা দোহাই তোমার তোমায় আজ শুনতেই হবে এ পাড়ায় আসা ভালোবেসে ফেলেছি তোমাকে শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ডমাস্টার নাকে থাকে সে কেন তোমার বাবার কাছে অত যায় কথা নেই বার্তা নেই তোমাদের ছাদে বসে গান গায় সুর তো মোটেই আসে না তাহলে কি বিশ্বাস করো এইসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি আবুল তাবুল বকি ভয় হয় মা কোনদিন জেগে উঠে সব শুনে নেবে ওহো তুমি কাল ফুল ফুলছে শাড়িটা পরেছিলে তোমায় যা লাগছিল না কি বলব আর না রাখলে বলি ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো আমাদের নব তোমাকে দেখেই বলল মাইরি আছুতে ইচ্ছে হয় আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে তার উপর ভয় আমার মুখ চুক্তি কিছু ধরতে না পারে এইভাবে বেশি দিন চলবে না জানি তার উপর তোমাদের স্কুলে এত কাল তো বৃষ্টি এলো একটুও বাইরে থাকুনি শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে ওই যে তোমাদের কেটে ফুচকা বিক্রি করে বাবুলাল আবার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে তাও কোনো রাস্তা নেই দেখে হাত পাত ধরে নিজে এই চিঠিটাই দিতে গেছিলাম কিন্তু কপাল তোমাদের মীরা নাকি নীরা দিদিমণি হবে তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে ব্যাস আর কোনো সুযোগই পাইনি

কখনো বোঝোনি তুমি ভাঙা ফেলেছি তোমাকে